তো এটা BSF এর লোকজনরা ধরতে পারলে তো মুশকিল।
না, আমরা সেই দেখাশোনা করি কাজ করি, আমার সামনে পড়বার খুব চেষ্টা, মানা বাধা দেয়, আমাদের সামনে না পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বিপদে পড়ি তো আমার মতে আমরা যায়, আমার মতে আমরা চাই।
চলে যাও। আর তোমার বাড়ি bangladesh এ কোথায়?
হিনা বাড়ি, হিনা বাড়ি,
কি নাম গাড়ি গ্রামের?
নামাটারি, নামাটারি।
হ্যাঁ, নামাতারি।
না দেখা দেখা দেখি আমরা না দেখার ভান করি চলে যায়, আমরাও আর কি কাছে যাইনি, সামনে পড়ি যায়, সামনে পড়ি।
আচ্ছা, তো এটা কতটা জায়গা এরকম কাটাতার নেই?
1 কিলোমিটার। এইটা টোটাল দড়ি যাই ধরলা আছে, এইটা যাই ধরলা আমার নাই, 1 থেকে 20 কিলো মোগলহাট,
এই যে 20 কিলো
হ্যাঁ,
হ্যাঁ 20 কিলো হবে নাই।
20 কিলোমিটার কোনো কাটাতার নেই।
আসি 8টা, এই 6টা।
কটার সময়? আর কটার সময় চলে যাও? 6টার সময়। তো ভয় লাগে না আসা যাওয়া করা যায়?
মূলত এখন তো bangladesh এর কম আসলে আমরা সবসময় যাওয়া আসা করি, দেখি তো আসি, এখন তো আর আসি আগের কথা না।
হ্যাঁ, তো BSF এর লোকেরা ঝামেলা করে না?
না,
আসে না এদিকে এখন?
এদিকে আসি না,
আচ্ছা,
আসলেও আমরা দেখা হয়, কোনো ঝামেলা করে না, আমার সাথে কোনো কথাই বলে না।
কি জিজ্ঞেস করে?
আমরা কাজ করি, আমরা চলি যাই, আমরা সাথে কি করবো?
কোনো কথা বলে না। তো এখন তো বর্ডার কাঁটাতার নেই, কাঁটাতার হয়ে গেলে কি করবে?
কারা তারা হলে তো আসতে পারে না, কারা তারা হলে আগিয়ে যায়।
এই ভিডিওগুলো আপনি দেখেছেন, আমরা শোনালাম আপনাকে, কি বলবেন?
হ্যাঁ, প্রথম কথা যে মানে এলিগেশনই বলবো, যে এলিগেশন গুলো লাগানো হয়েছে যদি সত্যি হয় তাহলে BSF এর তরফ থেকে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া দরকার। দ্বিতীয় কথা, যে এরিয়াটার কথা ওই ছেলেটি বলছিল এবং আমিও দেখছিলাম, দুর্ভাগ্য বা সৌভাগ্যক্রমে ওই এরিয়াটা আমার কমান্ডে ছিল। যাই হোক, এই যে 20 কিলোমিটার বলছি যে ফেন্সিং নেই, কিন্তু যে জিনিসগুলো আমরা সিমেন্টেড করে পোস্ট বানাই, যার সাহায্য নিয়ে আয়রন বার দিয়ে, সেইগুলো কিন্তু জং পড়লেও সেই পোস্টগুলোর কিন্তু এক একটা টুকরো টাকরা কিছু ওখানে থাকে, যেটা এরা সাহস করে না সাধারণত ওইগুলো নিয়ে বাড়িতে যেয়ে বিক্রি করার। যাই হোক, আমি এটাকে যথাযোগ্য জায়গায় এটাকে যে বলবো ওদের যে এটাকে ইনভেস্টিগেট করতে, যাতে এরকম না হয়। কিন্তু অ্যাট the same time একটা কথা আমি আপনাদের বলে দিই যে বর্ডারে থাকলেই কিন্তু সবাই অসৎ হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে কাঁটাতারের বেড়াটা, আজকে যারা ওখানে আছেন তাদের বহুবার বলা হয়েছে, যদিও আমাদেরও মানে ইয়ে ছিল, কেননা এন্টায়ার এই বার্বড ওয়্যার ফেন্সিংটা দায়িত্ব হচ্ছে CPWD, যেটা দিল্লির থেকে এখান থেকে কাজ করে, আর এটা MH এর আন্ডারে। একজন স্পেশাল সেক্রেটারি অ্যালট করা হয়েছে, যার দায়িত্ব বর্ডার ম্যানেজমেন্ট। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে এতদিন বলছে যে 20 কিলোমিটার হতে পারে, আমি অবিশ্বাস করব না। তবে আমার একটুখানি অসুবিধা হচ্ছে যে 20 কিলোমিটার ও ভেবেচিন্তে বলল, সেটা যদি সত্যিই হয় তাহলে একটা ডিস্টিংক্ট পসিবিলিটি যে there may be some kind of illegal entry or infiltration by infiltrators. Infiltration and the illegal entry or migration, they are all three separate issues. সুতরাং আমাদের মনে হয় সেই কনোটেশনটা আমরা ডাইরেক্টলি যদি মানে কনক্লুশনে না আসি, আরো কিছু খোঁজ খবর নিয়ে, কারণ এই নিউ টাউনেই যে আছেন যিনি কিংবা নর্থ বেঙ্গলে যিনি আছেন তিনি নিশ্চয়ই, অথবা আসামে যিনি আছেন আমাদের প্রত্যেকটা ফ্রন্টিয়ারে, অথবা গুরুসদয় দত্ত লর্ড সিনহা রোডে যেখানে special DG oblique additional DG of the Eastern Command বসেন, তিনি নিশ্চয়ই এই ব্যাপারটা শুনলে যথাযোগ্য নেবেন পদক্ষেপ। কিন্তু এই যদি হয়ে থাকে, আমি ব্যক্তিগতভাবে বলবো যে এটা অত্যন্ত গুরুতর ব্যাপার, বিশেষ করে বর্তমান বাংলাদেশের যে উত্তপ্ত এবং পরিস্থিতি, যেখানে নেতার অভাব নেই, যেখানে সবাই যে আমাদের কাছ থেকে আমাদের রক্ত দিয়ে স্বাধীনতা পেয়েছিল, তারা আজকে আমাদের এখানে আমাদের গালাগালি দিচ্ছে। সুতরাং যা কিছু ইচ্ছে হতে পারে।
স্যার, একটা প্রশ্ন, এই যে যাকে আমরা এই মুহূর্তে ছবিতে দেখাচ্ছি, আপনি আশা করি দেখতে পাচ্ছেন, ইনি বলছেন যে সকাল 8টায় আসেন চাষের কাজ করতে এবং সন্ধ্যে 6টায় ফিরে যান। এইরকম প্রচুর মানুষ সন্ধ্যে 6টায় তারা ফিরে আবার bangladesh এর ওপারে চলে যান।
কোথায় ফিরে যায়? কোথায় ফিরে? না না, কোথায় ফেরে? আচ্ছা, ওপারে যায়।
এনারা বলছেন কারণ ধর্ণা নদী এখানে যেভাবে গতিপথটা পরিবর্তন করেছে, চাষের জমিগুলো এদের এপারে পড়েছে এবং ওনারা ওপারের।
বা
এদের ওপর কি নজরদারি চালানো সম্ভব BSF এর?
যতটুকু সম্ভব সে তো হবে। আমি ধরলা নদীটা আমি তাই ডেসক্রিপশনটাও দিয়েছি, কারণ তোমাদের মধ্যে হয়তো অনেকেই বর্ডার দেখোনি। বর্ডার এবং বাউন্ডারির মধ্যে যে ডিফারেন্স, সেটা আমাদের 99% ইভেন অফিসার লেভেলেও জানে না। যাই হোক, আমি বলছি ধরলা এক সময় আমাকে মানে জেতার যুদ্ধের সময় আমার সামনে যে ধরলা ছিল মোগলহাট, সেই ধরলা নদীর ওখান থেকে মোগলহাট ক্যাপচার করতে আমাকে সাহায্য করেছে। যদিও ওই ব্রিজের ওপর দিয়ে আমার ছেলেদের 400 থেকে 500 ক্রলিং করে, 500 মিটার ক্রলিং করে তারপরে আমরা যে পজিশন নিয়ে, ট্যাকটিক্যাল পজিশন নিয়ে আমরা মোগলহাট ক্যাপচার করেছি ওই ইনফ্যাক্ট যেদিন ডিক্লেয়ার করলেন ম্যাডাম গান্ধী যে we are at war with Pakistan, তার একদিন আগে রাত্রে, যাই হোক আমরা কি মানে এর বেশি আমি ডিটেলসে যেতে চাইছি না, because it has got no relation with it. তো এইটা যদি হয়ে থাকে, আমি বলবো in the interest of the surveillance এবং আরো ভালো কাজ যারা যাতে BSF করতে পারে এবং যারা ভালো কাজ করছে না তারা যেন তাদের বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হয়, এই রেকমেন্ডেশনটা নিয়ে আপনারা নিশ্চয়ই যথাযোগ্য স্থানে কিন্তু যেতে পারেন, যেহেতু আপনাদের মতে আপনাদের কাছে যে ভিডিওটা আছে সেই ভিডিওটা
এটা আমাদের স্টিং অপারেশন করা, আমাদের রিপোর্টার শ্রেয়া চ্যাটার্জি তিনি স্টিং অপারেশন করেছেন এবং তার কাছে, হ্যাঁ বলুন,
না আমি হ্যাঁ বলো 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 তুমি ইন্দিরা বলো, আমি তারপরে আমি বলছি।
এবং তার কাছে অনেকে এরকম বলেছেন যে যারা চালাক তারা নাকি দিনের বেলায় এপার ওপার করিয়ে দিচ্ছেন। BSF এর জওয়ানরা কতদূর রয়েছেন তারা একটা আন্দাজ করছেন এবং তারপর দিনের বেলায় 5 মিনিটে এদিক ওদিক করিয়ে দিচ্ছেন। আমাদের যে টোটাল স্টিং অপারেশনের ভিডিওটা রয়েছে।
আমি এটা না না এটা স্টিং অপারেশন হয়েছে না ট্যাকটিক্যাল অপারেশন হয়েছে না অন্য কিছু, আমি এই ব্যাপারে মতামত দিতে চাইছি না, কারণ এই জায়গাটায় যেখানে যে দাঁড়িয়েছিলেন তারা, সেই জায়গাটা দিয়ে আমি বোধহয় কয়েকশো বার এদিক ওদিক যাতায়াত করেছি, bangladesh এ নয়। সেই পরিপ্রেক্ষিতে আমি বলছি যে ওইখানটায় হয়তো তুমি বা জানো কি যাই না, এপারের সবজি আমাদের একটা আনরিটেন এগ্রিমেন্ট ছিল bangladesh স্বাধীন হওয়ার পরেও, যে তাদের যে ফিল্ডের যে সবজিগুলো আসে তারা আমাদের বাজারে বর্ডারের সঙ্গে যুক্ত, সেখানে আমাদের মানে শুরু থেকে যবে থেকে ইস্ট পাকিস্তান হয়েছে, পরবর্তীকালে bangladesh, ওই সবজিগুলো এখানে এসে ওরা বিক্রি করতো, আমরাও কিনতাম যেখানে, কারণ this not a crime. আর একদম সীমান্তে, একদম জিরো লাইনে ওখানে বসতো, আমরা আমাদের প্রয়োজন মতো আমাদের জওয়ানরা কিংবা আমাদের ইন্ডিয়া থেকে যারা তারা যেতেন, তারা কিনতেন। সুতরাং সেই জায়গাটায় যে দাঁড়িয়ে আছে, এই যে 150 মিটার কোনো বার্বড ওয়্যার ফেন্সিং যদি bangladesh এর বিরুদ্ধে লাগাতে হয়, তাহলে আমাদের 150 গজ ওয়ান বাউন্ডারি থেকে মিনিমাম ভেতরে আসতে হবে।